নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মৌ, মোর ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল ওই ছটা মতো বাজে। একটা সুন্দর মিষ্টি সকালের আপনাদের সকলকে শুভেচ্ছা। সকালবেলাতেই চলে এসেছি একটু বাইরে। দেখতে পাচ্ছেন দিদির কি সুন্দর লাগানো ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তার কিছুক্ষণ পরে কাজ টাজ কমপ্লিট করে আমি আর আমার ছানা চলে গেলাম এবার জল আনতে। জল ঘরে একটু ছিল না, দুজন মিলেই গেছিলাম, তাই জল আনতে আমার ছেলে আবার ছানাটা পোনাটা আবার আমাকে ছাড়া থাকবে না, ওই জন্য ওকেও নিয়ে গেলাম বাধ্য হয়ে। দেখুন ওনা ওকে দিয়েই তুলিয়েছি আজকে জল, দেখ যাবি আমার সঙ্গে। তারপরে দুপুরের লাঞ্চ, আজকে ভাত আর বেগুন ভাজা, পালং শাক দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি আর পনির। আজ যেহেতু শনিবার সেই জন্য নিরামিষই রান্না বান্না। তারপরে রাত্রেবেলায় ওই দুপুরকার তরকারি, রুটি আর বানিয়েছিলাম একটু সিমাইয়ের পায়েস। ভালো লাগলে ব্লগটি অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। নমস্কার।